এবং চিঠি দিয়েছেন কমিশনের কাছে, কেন?
আমি, এই যে ডক্টর বিশাল কুমার, একটা সময়তে আমি তার বিশাল একজন, মানে কি বলে, তার কাজের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম। 2023-এর এই ফেব্রুয়ারির বিধানসভা ভোটের পর ঊনকোটি জেলাতে একজন মন্ত্রীর নেতৃত্বে একটা সংখ্যালঘু এই মণিপুরী সম্প্রদায়, বিজেপির সমাজবিরোধীরা দল বল নিয়ে অনেকগুলো গাড়ি বোঝাই হয়ে একটা গ্রাম আক্রমণ করতে গিয়েছিল। প্রায় সেই গ্রাম পুড়িয়ে ছারখার করে দিত। এই বিশাল কুমার তখন ছিলেন ঊনকোটির ডিএম। তিনি তৎক্ষণাৎ সিআরপিএফ পাঠিয়ে এবং ফিজিক্যালি স্বয়ং সেখানে এসে এই গ্রামকে রক্ষা করেছেন এবং সেখানে প্রায় এক মাস কাল সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের ক্যাম্প বসিয়ে মন্ত্রীর হাত থেকে, আক্রমণ হাত থেকে এই গ্রামবাসীকে, নিরীহ জনগণকে বাঁচিয়েছেন। এবং একটা সময়তে তিনি একজন মন্ত্রীর মানে চোখে চোখ রেখে বলেছেন, "স্যার, আপনি আইন লঙ্ঘন করছেন, আমি আপনাকে এটা হতে দেব না।" আমি ঊনকোটি জেলা ঘুরে এসে প্রেসের সামনে ভূয়সী প্রশংসা করেছিলাম। তো এরকম আইএএস অফিসার দু চারজন থাকলে সে রাজ্যের এরকম যে আইন ভঙ্গকারীরা বা যারা এইভাবে মানুষের অধিকার ভুলুণ্ঠিত করতে চায়, এদের যে সংহত হতে হবে, এদের মানে এই সমস্ত কাজে এরা বেশি এগোতে পারবে না। কিন্তু আমার একেবারে মানে খুব বিস্ময়ের সাথে লক্ষ্য করছি, তিনি যখন ট্রান্সফারে সিপাহীজলা আসলেন, তার কদিন বাদেই সেখানে দুটো বিধানসভা নির্বাচন, এই বক্সনগর এবং ধনপুর। এই দুটি বিধানসভা কেন্দ্রের নমিনেশন যেদিন হয়, আমি ছিলাম। আমাদেরকে যে ব্যস্ততম রাস্তা সোনামুড়া এসডিও অফিসের সামনে, এটা মেন রোড, এটাকে কর্ডন করে দিল তারা। কইছে না, এটা প্রহিবিটেড এরিয়ার মধ্যে পড়ে, এখান দিয়ে কোনো মিছিল যাওয়া যাবে না।
তো আমরা যেতে পারলাম না। আমাদের প্রার্থীকে নিয়ে এসডিএম অফিস থেকে প্রায় অনেক দূরে, যেহেতু সরকার বলছে এটা প্রহিবিটেড এরিয়া, আমরা জোরাজুরি করিনি। কিন্তু দেখা গেল সেদিন বিকালবেলা সোনামুড়া টাউন ছাড়ার আগেই সেই প্রহিবিটেড এরিয়ার ভেতরে একেবারে এসডিএম অফিসের চত্বরের ভেতরেই প্রায় সেখানে মঞ্চ বানাচ্ছে। পরদিন শাসক দলের প্রার্থী নমিনেশন দাখিল করবেন। আমি সঙ্গে সঙ্গেই চিফ ইলেকট্রাল অফিসারের নজরে নিলাম, how this can be happen? তিনি যাচ্ছিলেন দিল্লিতে, তো স্যার, আমি এক্ষুনি ডিএমকে বলে দিচ্ছি। ডিএম প্রম্পটলি সিইও থেকে ফোন পেয়ে ডিএম আমাকে যোগাযোগ করছেন, "Sir, nothing wrong, it is not within the prohibited area." আমি জিজ্ঞেস করলাম, "Then how the SDPO, additional SP, they have prevented us? We could not move." এবং আমি সেদিনই বলেছি বিশাল কুমারকে, I am one of your big admirers, because what role you have played there in Unakoti, it is exemplary. আমি প্রকাশ্যে প্রেসকে আমি বলি, কিন্তু তুমি এই বক্সনগর এবং ধনপুর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের আজকে ডে ওয়ান, শুরুতেই যদি তুমি শাসক দলের কাছে মাথা নত করো, তুমি তোমার শিরদাঁড়া সোজা করতে পারবে না, তোমাকে তার বাধ্য হয়ে চলতে হবে। এবং হয়েছে। গোটা এই ধনপুর এবং বক্সনগর যে বিধানসভা নির্বাচন প্রহসনে পরিণত হয়েছে এবং তারই পুরস্কার হিসাবে এই বিশাল কুমারকে এখানে পশ্চিম ত্রিপুরা জেলায় জেনে শুনেই, কারণ লোকসভা ভোট হবে, পশ্চিম ত্রিপুরা এই জেলার কালেক্টর, ডিএম তিনি আরও হন এবং সেদিন যে মাথা নত করেছেন, মেরুদণ্ড বাঁকা করেছেন, আমরা গত পরশু দিনও দেখলাম পাঁচজনের বেশি অ্যাকর্ডিং টু the এই ইলেকশন ম্যানুয়াল প্রার্থী সহ ঢুকতে পারে না। আরও ইতে আমি দেখলাম সেখানে ত্রিপুরার মুখ্যমন্ত্রী, হরিয়ানার মুখ্যমন্ত্রী এবং তার আরেকজন এই প্রাক্তন মুখ্যমন্ত্রী, তাদের সিকিউরিটি, মানে হলের ভিতরে জাম প্যাকড, প্রায় সাফোকেশনের মতো অবস্থা, সাথে ডজনের উপরে সিপিআইএম নেতা। তো এই হলো যা নির্বাচন কমিশন লিখেছি যে এই অফিসারের পক্ষে এরপর নিরপেক্ষভাবে নির্বাচন পরিচালনা করা সম্ভব কিনা। আমরা দেখেছি ধনপুর এবং বক্সনগরে কিভাবে তিনি তাদের কাছে মাথা নত করেছেন। আমি কি পদক্ষেপ নিতে হবে বলিনি, নির্বাচন কমিশন ছেড়ে দিয়েছি, whether any fair play is possible under the leadership of this officer. এবং আরেক দিক থেকে আমি বলবো, কিভাবে
আচরণবিধি লাগু হয়ে গেছে, এর মাঝখানেই গতকালকে কেন্দ্রীয় সরকার 2024 এবং 2025 সালের 100 দিনের কাজের বিভিন্ন রাজ্যের বিভিন্নভাবে তারা মজুরিটা সেটা প্রকাশ করেছেন। তাতে দেখা যাচ্ছে যে 4% থেকে 10%-এর মধ্যে এটা ঘোরাফেরা করেছে এবং ত্রিপুরাতে সে বৃদ্ধির হার হলো 7%, মাত্র 16 টাকা। এই সম্পর্কে আপনি কি বলবেন?
দুটো জিনিস, একটা হলো যে model code of conduct লাগু হয়ে গেছে, তারপরেও যে বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার এইভাবে একটা মজুরি তার আপগ্রেডেশন বা এনহান্সমেন্ট এটা ঘোষণা করে দিল, নিঃসন্দেহে যে আচরণবিধির এটা, এতে এটা কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার এটা করা উচিত হয়নি। কিন্তু তারপরও যেহেতু এটা মজুরি সংক্রান্ত, এ সম্পর্কে অন্তত ব্যক্তিগতভাবে আমি বলবো, এতে আমাদের দেশের যারা ক্ষেত মজুররা, গ্রামীণ জনগণ একটু লাভবান হবে, আমরা সেরকম আপত্তি তুলছি না। কিন্তু আপত্তি না তুললেও যে বিষয়টা বলতে হয় যে মুদ্রাস্ফীতি, দ্রব্যমূল্য বৃদ্ধি এবং তার সাথে মিলিয়ে হলো যে ম্যানডেজ, শ্রম দিবস নাই বলতেই, মানে, একটা নাই বলা যায়। এই জায়গায় এই সামান্য বৃদ্ধি, এটা তো একটা ছিটে ফোটা। এতে এই বিধি লঙ্ঘন করে বিজেপি যে কাজটা করতে চাইল, উল্টো তাদের যে এই নগ্ন চেহারা, গরিবদের জন্য, গ্রামীণ মানুষদের জন্য তাদের যে মায়া কান্না, এটা খুলসা করে দিয়ে তাদের চেহারাটাকে আরো প্রকট করে দিল। এটা ভালোই হলো আরেক দিক থেকে।
বামপন্থীদের উদ্যোগেই কিন্তু এই 100 দিনের কাজ শুরু হয়।
তাই, তাই।
এবং আপনি কি মনে করছেন যে বিজেপি শাসিত এই এনডিএ সরকার এটা ভবিষ্যতে তুলে দেওয়ার বিষয়েই ভাবনা চিন্তা করছে?
হ্যাঁ, তা তো, এটা তো মানে ভারতীয় জনতা পার্টির ঘোষিত নীতি।
ষোড়শ এই ইয়েতে লোকসভাতে যে লোকসভার সদস্য আমিও ছিলাম, আমার পরিষ্কার মনে আছে, হুকুমদেব যাদব নামে একজন সাংসদ, খুব প্রবীণ সাংসদ, একটা সময়তে এই ইয়েতে ছিলেন, সমাজবাদী ছিলেন, পরবর্তীতে বিজেপি জয়েন করেছে। নরেন্দ্র মোদী এই ভদ্রলোককে এগ্রিকালচার স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান বানিয়েছিলেন। তিনি বক্তৃতা করছেন, "हम ये मनरेगा को हम खत्म नहीं करेंगे", অর্থাৎ রেগাকে ওনারা এই আইনটাকে অ্যাবলিশ করবেন না। বলছে, রেগা হলো যে বিগত সরকারগুলোর তাদের অকর্মণ্যতার চিহ্ন, অর্থাৎ 70 বছর এর আগে সরকার কিছুই করেনি, এই দেশে শুধু ভিখারি বানিয়ে গেছে। সামান্য এই কাজের জন্য তারা হন্যে হয়ে ঘুরতে হয়। কাজেই যতদিন রেগা থাকবে, 70 বছরের ঐতিহ্য হিসেবে থাকবে, লেগাসি। রেগা আমরা রেখে দেব, কিন্তু এর মানে রেগাকে তার পর্যাপ্ত পয়সা দিয়ে তার আইন অনুযায়ী যে উদ্দেশ্যে এই ঐতিহাসিক আইন তৈরি হয়েছিল বামপন্থীদের, তাদের চাপের ফলে, এই আইনকে তারা সেরকমভাবে কার্যকরী করবে না। তো এখন তো দেখাই যাচ্ছে, তাই হচ্ছে। অর্থাৎ বিজেপির ঘোষিত নীতি রেগাকে তারা কখনোই ঠিক সেরকমভাবে কাজে লাগাবে না এবং এটা বিগত সরকারগুলো তাদের যে অসফলতার চিহ্ন এই হিসেবে রেখে দেবেন। এটা করতে গিয়ে আসলে ভারতীয় জনতা পার্টি সরকার তাদের দৈন্যতা, এদেশের গ্রামীণ জনগণের প্রতি তাদের যে মানসিকতা, তার প্রতিফলন ঘটিয়েছে। এইভাবেই এটার অপমৃত্যু ঘটানোর তারা চেষ্টা করছে।
দেশের
রূপচর্চা কেই না বা পছন্দ করে, হোক পুরুষ কিংবা মহিলা। নিজেকে সুন্দর করে উপস্থাপন করতে অথবা নিজের সৌন্দর্যকে আরো ফুটিয়ে তুলতে এখন আপনাদের পাশে রয়েছে কামালস ফ্যামিলি সেলুন। মহিলা এবং পুরুষ উভয়দের জন্য থাকছে ন্যূনতম দামে আপনাদের বিভিন্ন ধরনের সুবিধা। তাছাড়া এখন চলছে 30% ছাড়। যোগাযোগ করুন 56 HGB Road, opposite to State Ayurvedic Hospital, Paradise Chowmuhani. তাছাড়া যোগাযোগের মাধ্যম 9774318879 অথবা 8731848654। এখন চলছে তাদের দুর্দান্ত 30% ছাড়। তাহলে আজই চলে যান কামালস ফ্যামিলি স্যালনে।